নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট।
বিহারে যে এসআইআর হয়েছে, চারশো তিন জনের নামে এফআইআর হয়েছে BLO, তিপ্পান্ন জন BLO অ্যারেস্ট আছে বিহারের বিভিন্ন জেলে।
বিহারের পর পশ্চিমবঙ্গেও ভোটার তালিকার বিশেষ সংশোধন হবে, আর এই সংশোধনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন BLO বা বুথ লেভেল অফিসাররা। ইতিমধ্যেই BLO-দের নিয়ে শুরু হয়ে গেছে টানাটানি, তাদের কার্যত হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী।
BLO কে বলবেন যে কেন বাদ গেল জবাব দাও। আমি জেনুইন ভোটার, আমার ভোট বাদ গেলে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, এটা আমার সাংবিধানিক অধিকার, আমার গণতান্ত্রিক অধিকার।
BLO-দের মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির প্রসঙ্গে এবার দিল্লিতে তুলল বিজেপি। রাজ্যসভায় আলোচনা চেয়ে নোটিশ দিলেন শমীক ভট্টাচার্য। নোটিশে তিনি লিখেছেন, নির্বাচন কমিশনের মতো সাংবিধানিক প্রতিষ্ঠানকে হুমকি দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গের প্রশাসনের পক্ষ থেকে ভারতের নির্বাচন কমিশনের কর্তৃত্ব নিয়ে প্রকাশ্যে প্রশ্ন তোলা হয়েছে। বলা হয়েছে এর কর্মকর্তারা রাজ্য সরকারের কাছে জবাবদিহি করবেন এবং জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ অনুসরণ করতে বাধ্য নন। এটা সংবিধানের তিনশো চব্বিশ নম্বর অনুচ্ছেদে নির্বাচন কমিশনকে দেওয়া সাংবিধানিক স্বায়ত্তশাসনের উপর আক্রমণ।
যেখানে একটা সাংবিধানিক সংস্থাকে সরাসরি চ্যালেঞ্জ করছেন একজন সাংবিধানিক পদে থাকা ব্যক্তি, রাজ্যের মুখ্যমন্ত্রী, তো সেখানে তো স্বাভাবিকভাবেই শুধু সাংবিধানিক সংকট নয়, এই সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষজন যারা এই কাজ করবেন, তারা যদি আজকে এই আতঙ্কের শিকার হয় তাহলে কাজ হবে কি করে?
বাংলার ইলেকশন আসছে সামনের বছর, ওখানেও যাতে এখন থেকেই প্রস্তুতি নেওয়া যায় তার জন্য এটা করছে। আমি যদি জাল করি আমি তো ধরা পড়ে যাব। তো এগুলো হচ্ছে একটা সায়েন্টিফিক রিগিংয়ের অঙ্গ।
ভোটার তালিকার বিশেষ সংশোধনে BLO-দের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই কি শাসক বিরোধী সবাই তাদের উপর চাপ তৈরির চেষ্টা করছে? এটা বন্ধ করতে কি নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ নেবে? সেটাই দেখার। বিজেন্দ্র সিংহের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।